বাংলার ওপর NRC চাপানোর চেষ্টা অসম সরকারের। দিনহাটার বাসিন্দাকে NRC notice ধরানো হয়েছে, এমনই অভিযোগ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিরোধীদের এক হতে বার্তা বাংলার মুখ্যমন্ত্রীর। বিজেপির বিভাজনমূলক ও দমন পীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়ানো জরুরি। ভারতবর্ষের সাংবিধানিক কাঠামোকে ধ্বংস করা হলে বাংলা চুপ করে থাকবে না, এমনই বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, তার সার্বিকভাবে ঠিক কি বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়?
দেখো, কোচবিহারের দিনহাটার বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসী রাজবংশী সম্প্রদায়, তাকে নোটিশ পাঠানো হয়েছে, NRC notice পাঠানো হয়েছে। তাকে অসমের ফরেনার্স ট্রাইব্যুনাল থেকে NRC notice জারি করা হয়েছে এবং সেই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সবচেয়ে খবর যে তার সমস্ত কিছু বৈধ রয়েছে, বৈধ সার্টিফিকেট রয়েছে, বৈধ ভোটার কার্ড রয়েছে, আধার কার্ড রয়েছে, তিনি ভোট দেন নিয়মিত এবং 50 বছরের বেশি সময় ধরে তিনি কিন্তু সেইখানকার বাসিন্দা এবং সেই জায়গায় তার।
রণজয়, তুমি স্থান পরিবর্তন করো, তোমার কথা স্পষ্ট আসছে না।
দেখো, আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেই স্টেটমেন্টটা দিয়েছেন সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। নির্বাচনের আগে যখন অসম ট্রাইব্যুনালের তরফ থেকে, ফরেনার্স ট্রাইব্যুনালের তরফ থেকে যখন এই নোটিশ পাঠানো হয়েছে, NRC notice পাঠানো হয়েছে উত্তম কুমার ব্রজবাসীকে, সেই জায়গায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সমস্ত কিছু ঠিক করে তিনি জানিয়েছেন যে তিনি 50 বছরের বেশি সময় ধরে বাংলার বাসিন্দা রয়েছেন এবং তার সমস্ত ডকুমেন্ট ঠিকঠাক রয়েছে। অর্থাৎ তার বৈধ পরিচয়পত্র থাকা সত্ত্বেও তাকে বিদেশি বা অবৈধ অনুপ্রবেশকারী হিসেবে তাকে হয়রানি করা হচ্ছে এবং সেই জায়গাটাকে সম্পূর্ণভাবে পরিকল্পিতভাবে একটি পরিকল্পিত আক্রমণ বিরোধী রাজনৈতিক দলের প্রতি, সেই বিষয়টিকে সামনে এনেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এটাই প্রমাণ করে যে অসমে ক্ষমতাসীন বিজেপি সরকার পশ্চিমবঙ্গে NRC চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, যেখানে তাদের কোনো ক্ষমতা বা অধিকার নেই, জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এবং সেই জায়গা থেকে সম্পূর্ণ বিষয়টি যে পরিকল্পিত ষড়যন্ত্র, চক্রান্ত এবং উদ্বেগজনক এই পরিস্থিতি, সেই বিষয়টিকে জানিয়ে সমস্ত রাজনৈতিক দলের বিরোধী রাজনৈতিক দলগুলোর একজোট হওয়া উচিত বলে মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেন। সেই অনুযায়ী বার্তাও দিয়েছেন মুখ্যমন্ত্রী। ইন্ডিয়া অ্যালায়েন্সের ক্ষেত্রেও এই বিজেপির নাম করে তিনি জানিয়েছেন যে বিভাজনমূলক দমন পীড়নের যে রাজনীতি তারা করে চলেছে সারা দেশ জুড়ে, তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে এবং সেটা অত্যন্ত জরুরি ভিত্তিতে করতে হবে বলেই মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা পাঠিয়েছেন বিরোধী রাজনৈতিক দলগুলোর কাছে। ভারতবর্ষের সাংবিধানিক পরিকাঠামোকে যদি ধ্বংস করা হয়, ফেডারেল স্ট্রাকচারকে যদি ধ্বংস করা হয়, তাহলে বাংলা যে চুপ করে থাকবে না, সেই বিষয়েও কিন্তু তিনি তার স্টেটমেন্টে, তার বিবৃতিতে উল্লেখ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
একেবারে
অঙ্কুর।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। এই বিষয়ে NKTV বাংলার রাজনৈতিক মহলের প্রতিক্রিয়া নিয়েছিল। কি বলা হচ্ছে বিরোধীদের পক্ষ থেকে, বিজেপির পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর পোস্টের প্রেক্ষিতে কি প্রতিক্রিয়া শোনাবো।
ये हालत है भारतीय जनता पार्टी के वजह से। आज ये लोग आपके वोटर के अधिकार और मेरे ही वोट देने के अधिकार छीनने पे तुली हुई है। वो आपका अधिकार हमारे अधिकार छीनने वाली है, आपको डराने वाली है, धमकाने वाली बात। यही बात को लेकर ममता बनर्जी, हमारे ऑल इंडिया तृणमूल कांग्रेस के सभानेत्री, ने अपने एक्स हैंडल में भी अपनी ओर से जबरदस्त प्रतिवाद आक्रमण किया है कि इस तरीके की घिनौनी कोशिश से बंगाल की अस्मिता, बंगाल की जो एक पहचान है, उसको मिटाने की जो कोशिश कर रही है भारतीय जनता पार्टी, इसके विरुद्ध तृणमूल कांग्रेस भी लड़ेगी, ममता बनर्जी भी लड़ेगी। और आप हम जो इस देश के नागरिक हैं, जो इस प्रदेश के नागरिक हैं, आपके हाथों में भी वही कागज है, मेरे हाथों में भी वही कागज है, जिससे प्रमाण मिलता है कि हम नागरिक हैं। और इनको छीनने की जो कोशिश चल रही है असम से, जो आपको मालूम है असम में भी ऐसा NRC हुआ था कोशिश, जिससे बहुत लोगों को जो है रातों रात कहा गया कि आप इस देश के नागरिक नहीं हैं। इसके
দেশে কঠিনতম অরাজক পরিস্থিতি চলছে। আমাদের এই রাজ্যের পশ্চিমবঙ্গের বাসিন্দা কোচবিহার জেলার দিনহাটার উত্তম কুমার ব্রজবাসীকে অসমের ফরেনার ট্রাইব্যুনাল তারা নোটিশ জারি করল। তাই তিনি নাকি ভারতের স্থায়ী বাসিন্দা নন, তিনি নাকি অনুপ্রবেশকারী। এরকম ভাবে তাকে মানসিকভাবে হয়রানি করা হচ্ছে এই নোটিশ পাঠিয়ে এবং NRC করে ডিটেনশন ক্যাম্পে পাঠানোর প্রাথমিক ধাপ হিসেবে তাকে নোটিশ পাঠানো হলো। আমরা কোচবিহারের মানুষ হতবাক। একটি রাজবংশী পরিবারের ছেলে, যারা বংশানুক্রমিকভাবে কোচবিহারে বসবাস করছে, যাদের পূর্বপুরুষ সকলেই এই কোচবিহারের স্থানীয় বাসিন্দা, রাজবংশী সম্প্রদায়ের, অথচ অসম সরকারের অসম ফরেনার্স ট্রাইব্যুনাল তাকে পাঠালেন NRC-র নোটিশ।
বিদেশি ভোটার যারা আছে, যারা অনুপ্রবেশকারী আছে, এখানে জাঁকিয়ে বসে আছে, তাদের ভোটে মমতা ব্যানার্জির সরকার জেতে। আর তারাই হচ্ছে মমতা ব্যানার্জির কোর ভোটার। যে কারণের জন্য সেই কোর ভোটারের ওপর কোন রকম হাত দেওয়ার চেষ্টা হলেই মুখ্যমন্ত্রী চিৎকার করে ওঠে। তো মুখ্যমন্ত্রী চিৎকার করলে কি আসে যায়? পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যদি বিদেশি নাগরিকদের তাড়ানোর চেষ্টা না করে, চারিদিক দিয়ে বিদেশি নাগরিককে তাড়ানোর চেষ্টা তো করতেই হবে। এটাই হচ্ছে গণতন্ত্র, এটাই হচ্ছে ভারতের সার্বভৌমত্বের সবচেয়ে বড় একটা লক্ষণ বলে আমি মনে করি। অতএব বিদেশি সমর্থকরা নিপাত যাক, দেশ সমর্থক জিন্দাবাদ।
জানুয়ারিতে NRC notice ধরানো হয় উত্তম ব্রজবাসীকে। অসম না যাওয়ার পরেও কেন নোটিশ, প্রশ্ন তুলেছেন দিনহাটার বাসিন্দা উত্তম।
আমার বাড়িতে NRC-র কাগজ আসলো, পুলিশ এসে আমার বাড়িতে দিল শুরু।
ওটা কিসের কাগজ জানতে পেরেছেন?
তারপরে আমি লোকের কাছে দেখে তারপর বললো NRC-তে।
NRC-র কাগজ।
হ্যাঁ, গৌহাটি থেকে, আসাম থেকে।
কোথার থেকে এসেছে কাগজটা? আসাম থেকে। আসামে আপনার কোনো আত্মীয় রয়েছে?
না, আমাদের কোনো আত্মীয় নেই, আমি গৌহাটি কোনোদিন যাই না।
এর আগে কোনোদিন আসাম যাননি? আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমাদের চৌধুরীহাট সাদিলেকুটি।
জন্ম থেকেই আপনার বাবা ঠাকুরদা এখানকার নাগরিক।
জন্ম এখান থেকে, সবাই এখানে, এখানকার নাগরিক।
কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অমিত সরকার। অমিত, আমরা দেখতে পাচ্ছি যে উত্তম ব্রজবাসী খুব স্পষ্ট ভাষাতেই জানাচ্ছেন যে তিনি কোনোদিন গৌহাটি যাননি, কিন্তু তাকে এই কাগজ ধরানো হয়েছে এবং সে যে কাগজটা ধরাচ্ছে অসম সরকার। এই বিষয়ে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে কি বলা হচ্ছে যে অসম সরকার হঠাৎ করে বেছে বেছে এই উত্তম ব্রজবাসীকেই বা কেন চিহ্নিত করলো এবং তাকেই বা কেন এই কাগজ পাঠালো, স্থানীয় প্রশাসনই বা এই বিষয়ে কি বলছে অমিত?
হ্যাঁ দেখো, তোমাকে জানিয়ে দিচ্ছি, এই যে কোচবিহারের বাসিন্দা, যে দিনহাটা চৌধুরীহাটের যে সাদিয়ারের কুটি এলাকার যে বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসী, তিনি কিন্তু এই যে 50 বছরও কিন্তু কোনোদিনও আসামে কিন্তু কোনোভাবেই পাড়ি দেয়নি। মূলত তার কাছে কিন্তু একটা চিঠি আসেন এই ডিসেম্বর মাসে, গত ডিসেম্বর মাসে তার কাছে NRC সংক্রান্ত একটি চিঠি আসে এবং সেই চিঠি গ্রামবাসীদেরকে দেখায় এবং পরবর্তীতে কিন্তু যখন NRC সংক্রান্ত ব্যাপার হয় তখন প্রশাসনিক কাছে তিনি কিন্তু যান এবং সবটা কিন্তু পরবর্তী খুলাসা হয়। এবং মূলত তাকে যেটা জানা হচ্ছে 1966 সাল থেকে যে 71 সালের মধ্যে তিনি ভোটার লিস্টে তালিকার তার ব্যক্তির নাম আছে কিনা সেটা উনি তদন্ত করে দেখা হবে এবং তিনি কিন্তু অবৈধভাবে কিন্তু আসাম হয়ে কিন্তু তিনি কোচবিহারে এসে প্রবেশ করেছেন এবং এখানে বসবাস করছে সেইটাই উল্লেখ রয়েছে এবং তাকে অবৈধভাবে প্রবেশ করাতে তাকে ভারতীয় হিসাবে নাগরিকত্ব দেওয়া হচ্ছে না বলে এই ঘোষণা করা হয়েছে। তা নিয়ে কিন্তু ইতিমধ্যে একটা জল্পনা জমিয়েছে এবং সেদিকে তাকিয়ে থেকে তিনি কিন্তু প্রশাসনের কাছে।
ফলে সেক্ষেত্রে অসম সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে। ধন্যবাদ, আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি অমিত সরকার। এই বিষয়ে আমরা শুনবো রাজবংশী একাডেমির পক্ষ থেকে কি প্রতিক্রিয়া আমরা শোনাবো।
অত্যন্ত আশ্চর্যের বিষয় এবং একটা অন্যায় ঘটনা। ওনার বাবার 1966 সালের পর থেকে যতদিন তিনি জীবিত ছিলেন, প্রত্যেক ইয়ারের প্রত্যেক বছরের ভোটার লিস্টের সার্টিফাই কপি লাগবে এবং আরো অনেক কিছু তথ্য চেয়েছেন যেগুলো ওনার পক্ষে দেওয়া সম্ভব নয়। ফলে ওনাকে রীতিমতো হুমকি দিয়ে বলা হয়েছে আগামী 15 তারিখ জুলাই মাসে তাকে নাকি অবৈধ বসবাসকারী হিসাবে ঘোষণা করা হবে। সাহস বা মানসিকভাবে তাকে একটা সাপোর্ট দেওয়ার জন্য গেছিলাম, তো গিয়ে আমি ভীষণ হতবাক হয়েছি। আশেপাশের লোকজনের সঙ্গে কথা বলেছিলাম, প্রত্যেকেই বলেছে এত অঞ্চলের সব থেকে পুরনো বাড়ি তাদেরই, তারা এখানকার ভূমিপুত্র।